হাঁসের মাংস খাইতে পারে নাই, ওয়েস্টিনে যেতে পারে নাই, সোনাগাতে যেতে পারে না, এখন যাচ্ছে কারণ অন্যদের দেখে ওদের জ্বলতেছে।
যারা দেশ খাওয়াটাকে ভুলে যায় এদের কাছে হাঁস খাওয়াটাও অনেক ইম্পর্টেন্ট। টকশোতে এভাবেই সাংবাদিক আনিস আলমগীরকে তুলোধুনো করেছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আজাদ মজুমদার। সাংবাদিক আনিস আলমগীর উপদেষ্টা আসিফ মাহমুদের ওয়েস্টিনে খেতে যাওয়ার সমালোচনা করলে তার জবাব দেন আজাদ মজুমদার, যা মুহূর্তেই ভাইরাল হয়। আজাদ মজুমদার বুঝিয়ে দেন, রাষ্ট্রের একজন উপদেষ্টা চাইলে ওয়েস্টিনে যাওয়া এফোর্ড করতে পারেন। এদিকে আনিস আলমগীরের নাজেহাল অবস্থা দেখে নেটিজেনদের অনেকে হাসাহাসি করছেন, কারণ অতি সুশীলতা ও আওয়ামী লীগের প্রতি সফট কর্নারের কারণে তার সমালোচনা আছে। এবার আসুন দেখি সরকারিভাবে প্রাপ্ত সুযোগ সুবিধায় একজন উপদেষ্টার রাজধানীর অদূরে তিনশো ফিট নীলা মার্কেটের হাঁসের মাংস খাওয়ার যোগ্যতা রাখেন কিনা। অন্তর্বর্তী সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা মন্ত্রী সমমর্যাদা হওয়ায় তাদের বেতন ভাতাও মন্ত্রীদের সমপরিমাণ, যা দু হাজার ষোলো সালের Minister of State and Deputy Ministers Bill অনুযায়ী নির্ধারিত। এ আইন অনুযায়ী বর্তমান সরকারের একজন উপদেষ্টা মন্ত্রীর সমপরিমাণই বেতন পান, যার পরিমাণ মাসিক এক লাখ পাঁচ হাজার টাকা। ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় নেতা এবং চিফ হুইপরাও সমান বেতন পান। নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান দুই হাজার টাকা, নিয়মিত ভাতা পান মাসে দশ হাজার টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকে দশ লাখ টাকা। এর পাশাপাশি মোবাইল ফোন কেনার জন্যেও পঁচাত্তর হাজার টাকা পান। এছাড়া সরকারি খরচে সার্বক্ষণিক ব্যবহারের জন্য গাড়ি পাবেন। ঢাকার বাইরে অফিসিয়াল ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পান। আর যাবতীয় খরচ বহন করে সরকার। মন্ত্রী পদমর্যাদা হওয়ায় বর্তমান উপদেষ্টারাও এই সুবিধা পান। একজন মন্ত্রী উপসচিব পদমর্যাদার একজন একান্ত সচিব, সহকারী সচিব পদমর্যাদার একজন সহকারী একান্ত সচিব এবং ক্যাডারের বাইরে থেকে আরেকজন সহকারী একান্ত সচিব ও জাতীয় বেতন স্কেলে দশম গ্রেডের দুজন কর্মকর্তা পান। এছাড়া আরও একজন জমাদার ও একজন আরদালি, দুজন এম এল এস এস এবং একজন পাচক বা পিয়নও পান। এসব সুবিধাও দেওয়া হয় সরকারিভাবে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টা পাবেন প্রধানমন্ত্রীর সমপরিমাণ সুযোগ সুবিধা। এ বিষয়ে মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন জানিয়েছেন, প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর মতো রাষ্ট্রের নির্বাহী দায়িত্ব পালন করবেন। উপদেষ্টারাও মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। সেক্ষেত্রে তারা রাষ্ট্রের বিদ্যমান সব সুযোগ সুবিধাই পাবেন। অতীতে বাংলাদেশে একজন পূর্ণ মন্ত্রী বা সমমর্যাদার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির জীবনাচরণ কল্পনা করলেই বোঝা যাবে আজকের এই তরুণ উপদেষ্টারা কতটা বিলাসী জীবনযাপন করছেন। অথচ আনিস আলমগীরের মতো সুশীলরা সেসব ভুলে গিয়ে বর্তমানে তুচ্ছ ঘটনা নিয়ে পড়ে আছে। আজাদ মজুমদার তার মোক্ষম জবাব দিয়েছেন। আনিস আলমগীর সবসময় সরকারের খুঁটিনাটি নিয়ে বিশ্লেষণ করেন। এক ফেসবুক পোস্টে তিনি অভিযোগ করেছেন, সরকার নিজেই যেন একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে। তিনি মনে করেন, জুলাই চেতনা প্রতিষ্ঠান নামে সরকার নিজেরাই রাজনৈতিক দলের মতো আচরণ করছে। অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের কোনো আশা প্রত্যাশা নেই বলেও মন্তব্য করেছেন আনিস আলমগীর। তিনি বলছেন, গত এক বছর ধরে রাষ্ট্রের যে পরিস্থিতি বিরাজ করছে, এতে করে মানুষ অপেক্ষা করছে কখন এ সরকার বিদায় নেবে। সবাই উপলব্ধি করে ফেলেছে এই সরকারের পক্ষে এর থেকে বড় কিছু দেওয়ার প্রত্যাশা মানুষ করছে না। তিনি আরও বলেন, আমরা যদি ওয়ান ইলেভেনের সরকার দেখি, তাদের অনেকগুলো দৃশ্যমান কাজ আছে, কিন্তু এই সরকারের এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কাজ নেই। দৃশ্যমান কাজ শুধু এটুকুই আছে, ডক্টর ইউনূস নিজের ছয়শো ছেষট্টি কোটি টাকা জনগণের কর মকুব করেছেন। উনি গ্রামীণ ব্যাংকের জন্য পাঁচ বছরের মকুব করেছেন।
উনি গ্রামীণ ব্যাংকে সরকারের যে শেয়ার সেটা কেড়ে নিয়েছেন পনেরো শতাংশ, পঁচিশ থেকে দশ শতাংশ করেছেন। উন্নয়ন যা দেখছি, গ্রামীণ ফোনের জন্য বিশেষ সুবিধা দেওয়া, ম্যান পাওয়ারের ব্যবসা করা, গ্রামীণ বিশ্ববিদ্যালয় দেওয়া, এগুলো দৃশ্যমান। এত কিছু বললেও আনিস আলমগীরকে আওয়ামী লীগ নিয়ে তেমন সরব দেখা যায় না, আর এটাই সব সমালোচনার বিষয়বস্তু।